ভাই, ৫,০০০ টাকা Cash ইন করে দিন তো।
টাকাটা দেন। ১, ২, ৩, ৪, ৫। নাম্বারটা বলেন।
01711369801।
ঠিক আছে।
হ্যালো,
আসসালামু আলাইকুম, আমি এজেন্ট, ওই যে সকালে Cash ইন করলেন।
কি ব্যাপার
চাচা, একটা ভুল হয়ে গেছে। এক লোক মোবাইলে Cash ইন করে আমারে তো জাল টাকা গচাই দেওয়া ভাগছে। আমি কোম্পানিতে অভিযোগ করতে গিয়া ভুলে আপনার নাম্বার দিয়ে দিছি। এখন আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিছে।
করলেন কি?
চাচা সমস্যা নাই, কোম্পানি থেকে কল কইরা আপনারে কিছু তথ্য জিগাইবো, ঠিকঠাক মতো বললেন তাইলেই অ্যাকাউন্ট খুইলা দিব, বুঝছেন?
কি ঝামেলা!
কি হয়েছে বাবা?
এজেন্টের ভুলে আমার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। কোম্পানি থেকে কল দিবে আমার অ্যাকাউন্ট খোলার জন্য।
কোম্পানি থেকে কল দিবে?
হ্যাঁ,
স্পিকারে দাও, স্পিকারে দাও,
হ্যালো,
আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংকিং কোম্পানি থেকে রাশিক বলছি। ভুল অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। অ্যাকাউন্ট পুনরায় চালু করতে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন।
জি জি বলেন।
আপনার পরিচয় যাচাই করতে আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, দয়া করে কোডটি বলুন।
এক্ষুনি কলটা কাটো।
হ্যাঁ, কি করলি মা?
এরা প্রতারক বাবা, তোমার অ্যাকাউন্টের তথ্য নিয়ে অ্যাকাউন্ট থেকে সব টাকা চুরি করবে। শোনো বাবা, মোবাইল ব্যাংকিং কোম্পানিগুলো কখনোই কল দিয়ে তোমার কাছে পিন বা ওটিপি জানতে চাইবে না। এরকম কল এলে সাথে সাথে কল কেটে দিবে, ঠিক আছে?
ঠিক বলছিস মা, সাবধানে থাকতে হবে।
রুখবো প্রতারক, রাখবো টাকা নিরাপদ।